আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম দুই সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে একটি যাবে হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ে, আরেক সেট যাবে হচ্ছে কুমিল্লা সাখাওয়াত ভাইয়ের কাছে। তো আমার দোকানটা নিয়ে কথা বলতেছি। প্রথম কথা বলবো হচ্ছে মাহবুব ভাই যেটা আমাকে অর্ডার করেছেন বুড়িচংয়ে। ভিডিওটা বেশি বড় করবো না, শর্ট করবো। কি অর্ডার দিছে, কেন অর্ডার দিছে, কোথেকে অর্ডার করছে। প্রথম হচ্ছে কুমিল্লা থেকে অর্ডার করছে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই কিন্তু ভালো। উনার কাছে আমাকে ভালো লেগেছে তাই আমাকে অর্ডার করেছেন উনি। এটা হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। খুবই চমৎকার ভাইরাল একটি খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের এই খাটটি। এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশটা করা হয়েছে, যেটাকে আমরা ওয়াটার প্রুফ বলি, এবং এটাকে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু ওয়াশও করতে পারেন চাইলে। বেসিক্যালি কেউ ফার্নিচার পানি দিয়ে ধোয় না, তারপরে যদি আপনি চান পানি দিয়ে সুন্দর করে ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন। এনিওয়ে, এটা হচ্ছে 6 ফিট বা 7 ফিট। পাশাপাশি এটার সাথে ম্যাচ করে উনি কিন্তু একটি আলমিরা নিয়েছেন। এই আলমারিটি হচ্ছে 2 পার্টের একটি আলমিরা। এটিও কিন্তু খুবই চমৎকার এবং ফিনিশিং লেকারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। কর্নার থেকে দেখেন কি চমৎকার গ্লেজি গ্লেজি ভাব থাকে। আপনারা সবসময় মেনটেন করে রাখবেন, এই গ্লেজগুলো থেকে যাবে সবসময়। পাশাপাশি উনি একটা ড্রেসিং টেবিল নিয়েছেন। ড্রেসিং টেবিলটি খুবই চমৎকার এবং ড্রেসিং টেবিল ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, আপনারা কিন্তু কসমেটিক এখানে সুন্দর করে রাখতে পারবেন। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, এখানে রেলিং করা আছে, আপনাদের কসমেটিক রাখতে পারবেন। দারুণ একটি ড্রেসিং টেবিল, ভিতরে কিন্তু ম্যাক্সিমাম আপনি 14 ইঞ্চি জায়গা পাচ্ছেন। পাশাপাশি এটি হচ্ছে আরও এক কাস্টমারের, এটা হচ্ছে একটি ড্রেসিং টেবিল। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে, বাই the way এগুলো অর্ডার করেছেন শাখাওয়াত ভাই, উনি এটা নিয়েছেন। এটা হচ্ছে 85,000 টাকা দাম, এটা হচ্ছে 35,000 টাকা দাম, এটা হচ্ছে 25,000 টাকা। তো ম্যাক্সিমাম আমরা প্রাইসগুলো বলে দিই। দর্শক বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। আমি দীর্ঘদিন যাবৎ এই ফার্নিচার নিয়ে ব্যবসা করতেছি রিজিকের সন্ধানে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো। আপনারা ভালো লাগলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমি কাঠের ফার্নিচার নিয়ে কাজ করি। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।